অস্বাভাবিকভাবে কবরস্থ করেছে তার বাবাকে, এটা সবাই জানে। তো ওদের সাথে এবং আমাদের যারা দায়িত্বশীল আমরা রয়েছি, আমাদের সাথে এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা সবাই মানে স্যারের সামনে আমরা এটার ফয়সালার জন্য বসেছি।
চরমহিউদ্দিন বাজার আমাদের যে ক্ষুব্ধ তৌহিদি জনতা আছেন এখন বা এখানে আমাদের সাথে ছিলেন, সবাইকে শান্ত থাকার জন্য নির্দেশ করব। সবাই শান্ত থাকেন এবং পরিস্থিতি ফেস করতে থাকেন। আগামীকাল পর্যন্ত একটু অপেক্ষা করার জন্য বলবো, এইটুকু কথা, যাতে করে অপ্রীতিকর বা অপ্রত্যাশিত কোনো কিছু না ঘটে। এই জন্য আমরা সবাইকে বলবো, একদম যারা আছেন সবাই যাতে একটু শান্ত থাকেন, আগামীকাল পর্যন্ত একটু দেখতে থাকুন কি হতে কি হয়।
ধন্যবাদ প্রিয়।
কবরকে পাকা করা বা কবর উপরে ঘর করা বা অন্য কোনো আমল করা সম্পূর্ণ এটা শরীয়তের বিরোধী, শরীয়তের মধ্যে কোনোভাবে এগুলা জায়েজ নাই।
আমরা ওনাদেরকে বুঝাইতে চাইছি, ভাই আমরা মুসলমান, আপনারাও মুসলমান, আমরা মুসলমানের সিস্টেমে চলবো, আমরা অন্য কোনো তরিকায় চলতে গেলে সমাজে ফেতনা দেখা দিবে। ওনারা আমাদেরকে আশ্বাস দিছে, কিন্তু আশ্বাস অনুযায়ী আসলে কথা বলে কিন্তু কাজে ঠিক রাখতে পারে না। পরবর্তীতে আমরা ডিসি মহোদয় পর্যন্ত গেলাম।
আমি দোয়া করি প্রত্যেকটা সাংবাদিক তাবেদারি, শিরক বেদাতের তাবেদারি না করে এরকম নিরপেক্ষ ইসলামিক জ্ঞান থাকা উচিত।